আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? দর্শক, আমরা আজকের এই ভিডিওতে চেষ্টা করব দুইটি গরু দেখানোর জন্য। দুইটারই হলো বয়স দুই দাঁত। আমাদের ঠিকানা রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলাতে। দুইটাই একবারে লাল কালারের, দুই দাঁত করে বয়স, প্রথম বিয়ান। এইটা হলো দেখছেন, এইটা হলো বকনা বাচ্চা, সাথে শাহিওয়ালের বকনা বাচ্চা। আর বাচ্চার বয়স মোটামুটি 20 দিন এইটা, ঠিক আছে। দুধের থেকে 4 লিটার অ্যাভেলেবল আছে এটাতে। তারপরে দর্শক আমরা আরও একটি যেটা দেখতেছি, ওইটা হলো মুন্ডি ক্রস গাভি। এটাও 4 লিটার 4.5 লিটার দুধের গাভি। তো আজকে অবশ্য বাসায় ছিলাম না, ভিডিও একজন করে তারপরে আমার কাছে পাঠাইছে। তো দুইটা গরুই আমরা চেষ্টা করব সিলেটের এই অঞ্চলে বিক্রি করার জন্য, বিশেষ করে কারণ হলো আমাদের গাড়ি অপেক্ষা করতেছে যে আরও দুই একটা গরু হইলে সিলেটের, তারপরে ইনশাল্লাহ আমরা সিলেটের গাড়িটা ছেড়ে দিব, ঠিক আছে। তো মুন্ডি ক্রস যে গরুটা, এইটাও দুই দাঁত বয়সে। এইটার সাথে দর্শক রয়েছে শাহিওয়ালের ষাঁড় বাচ্চা, ঠিক আছে। বাচ্চার বয়স এক সপ্তাহ, 7 দিন বাচ্চার বয়স, এই আর কি। তো গাভী দুইটা যদি কারো, দর্শক দুইটা গাভী যদি কোনো দর্শক বা খামারি নিতে চান তাহলে নিতে পারবেন। তো গাভীগুলো অবশ্য এর আগে ভিডিও দেওয়া হয়েছিল যে এই সময় প্রেগনেন্ট অবস্থাতে ছিল, তো এখন অলরেডি দুইটাই বাচ্চা দিয়ে দিছে। তো দুইটা গাভী আগের ভিডিওতে আমরা 2,50,000 টাকা দাম চাইছিলাম, 1,25,000 করে পার পিস। তো দেখেন যদি পছন্দ হয়, এখনও ওইরকমই দাম থাকবে। তবে যেহেতু গাড়ি যাবে, গাড়ি পাঠানোর ক্ষেত্রে ইনশাল্লাহ চেষ্টা করব একবারে সীমিত রেটের মধ্যে গরুগুলো বিক্রি করার জন্য, ঠিক আছে। আপনাদের আইডিয়ার থেকে আপনারা দাম বলবেন, যদি আমাদের পছন্দ হয় ইনশাল্লাহ দুইটা গরু একসঙ্গে নিতে চাইলে আমরা গরু দুইটাই আপনাদের দিয়ে দিব। তো দাম দর আপনাদের কাছে অসুবিধা নাই, দাম করে নিতে পারবেন। দুইটাই, একটা হলো মুন্ডি 4 থেকে 4.5 লিটার দুধ, আর আরও একটা যেটা ওইটা হলো শাহিওয়াল, ওইটারও 4 থেকে 4.5 লিটার। একটা হলো বকনা বাচ্চা আর একটা হলো ষাঁড় বাচ্চা। তো এই আর কি। দর্শক বিদায় নিচ্ছি ভিডিও থেকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মূলত গরুগুলো আমার চাচাতো ভাই আশরাফুলের গরু, তো আমি ভিডিওতে আশরাফুলের নাম্বারও দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে সরাসরি ওর সাথে যোগাযোগ করতে পারেন।